Hello viewers, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি বের করবেন। আমাদের অনেক সময় হয় কি, আমরা কোথাও বেড়াতে গেলে বা কোনো নতুন কোনো জায়গায় যাই, সেখানে আমাদের যদি ওয়াইফাই কানেক্ট করার প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ওয়াইফাইটা তাদের থেকে কানেক্ট করে নিই, কিন্তু তারা আমাকে শুধু কানেক্ট করে দেয়, পাসওয়ার্ডটা দেয় না। তো আমি দেখাবো আজকে এই পাসওয়ার্ডটা কিভাবে আপনারা আপনাদের নিজের ফোন দিয়ে বের করবেন। ইউকুরি নামে একটি ওয়াইফাইয়ে কানেক্ট আছি। এখন আমি চাচ্ছি যে এই ওয়াইফাইটার পাসওয়ার্ড বের করব। এর জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ের মধ্যে থেকে এখানে ওয়াইফাই নামের যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াইফাই অপশনটাই ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে যেই ওয়াইফাই আপনারা কানেক্ট আছেন সেই ওয়াইফাইয়ের নামটা দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ওয়াইফাইটাই কানেক্ট আছি, এই ওয়াইফাইটার নামটা দেখাচ্ছে। একদম শেষের দিকে এখানে যেটা কানেক্ট আছে তার পাশেই দেখতে পাচ্ছেন I button. আপনাদের ক্ষেত্রে অন্যরকমও থাকতে পারে, যেমন হচ্ছে সেটিংয়ের আইকন বা আদার্স অন্য কিছু, বা আপনাদের এখানে চেপেও ধরে রাখা লাগতে পারে। তো আমার এখানে যেহেতু সেটিং নাই, আমার এখানে I button দেখাচ্ছে, আমি জাস্ট এখান থেকে আই বাটনে ক্লিক করে দিলাম। আই বাটনে ক্লিক করার পর আপনারা এখানে শেয়ার নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনাদের হোম স্ক্রিনে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে আপনারা সেই হোম স্ক্রিনের পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এমনই একটি স্ক্যানার শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্যানার। কিছু কিছু ফোনে কিন্তু এইখানটাই পাসওয়ার্ড শো করবে। যাদের ফোনে এইখানটায় পাসওয়ার্ড শো করবে না, শুধু কিউআর কোড শো করবে, তারা কিভাবে বের করবেন সেটাও দেখাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ওয়াইফাই যে পাসওয়ার্ডটা ছিল সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এখন আমি দেখাই যে যাদের ফোনে শো করবে না তারা কিভাবে বের করবেন। এটার জন্য আমরা জাস্ট এটার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এটা স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে আসার পর সার্চ বারে অপশনে লিখবো Q R code, Q R code scanner, এটা লিখে সার্চ করলাম। এটা লিখে সার্চ করার পর প্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে আসছে। এখানে অনেক অ্যাপ্লিকেশন চলে আসছে, যেটা ডাউনলোড করবেন সেটাতেই কাজ হবে। আমি এখান থেকে প্রথমে যেটা আছে সেটাই ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এটা আমি জাস্ট এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকমই ক্যামেরা আইকন চলে আসবে। এরকম আসার পর আপনারা এখানে যেই গ্যালারি আইকন দেখতে পাচ্ছেন, এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। গ্যালারি আইকনে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে যেই ফটোটা আপনারা স্ক্রিনশট নিছেন সেই ফটোটা আপনাদের সামনে শো করবে। সেই ফটোটা জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। তো দেখেন প্রথমে যে স্ক্রিনশটটা ছিল গ্যালারির প্রথমে আমার স্ক্রিনশটটা দেখতে পাচ্ছিলেন। স্ক্রিনশটটা এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে পাসওয়ার্ডটা চলে আসছে। আপনার ওয়াইফাইয়ের নামটাও দেখেন এবং হচ্ছে আমার পাসওয়ার্ডটা এখানে কিন্তু চলে আসছে। এখন আমি চাইলে এখানে কানেক্টে ক্লিক করে কিন্তু কানেক্ট করে নিতে পারবো, এটা কপি করে সেভ করে রাখতে পারবো বা অন্যজনকে দিতেও পারবো, আমি পাসওয়ার্ডটা জেনে গেলাম যেহেতু। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।